নিন বাবা, মাছের মাথাটা আপনি খান। নিন।
পিয়া, পিয়া, তোমার সাহস কি করে হয়? হ্যাঁ, আমি আমার শাশুড়িকে, আমার শালিকে দাওয়াত করে আমার বাসায় নিয়ে আসছি, তাদেরকে ভালো মন্দ খাওয়াবো। আমি নিজের টাকা খরচ করে বাজার করেছি, আর তুমি কি না এই মাছের মাথাটা আমার বাবাকে দিছো কেন? এই মাছের মাথাটা শুধুমাত্র আমার শাশুড়ির জন্য আমি নিয়ে এসেছি, আমার শাশুড়ি খাবে।
জামাই বাবাজি, তুমি এইভাবে আমাদের অপমান করতে পারো না। হ্যাঁ, তারপর আমার মেয়ের সামনে আমরা কি বাড়িতে ভালো মন্দ খাই না? তুমি বলছো যে মা আপনি অনেক দিন আসেন না, এর জন্য আসলাম যে আপনি আসেন, আপনার মেয়ে অনেক খুশি হবে, তার জন্য আমি আমার মেয়েদের নিয়ে আসছি। তাই বলে তুমি আমার মেয়ের সামনে আমাদের অপমান করবে? কি ভাবছো তুমি? তুমি আমাদের ডেকে এত বড় অপমান করতেছো, তারপর সামান্য একটা মাছের মাথা নিয়ে জামাই, এই প্রিয়া, জামাই বাবুজি বলছিল মাছের মাথাটা আমার প্লেটে দিতে, তুই কেন তুই শ্বশুর প্লেটে দিলি? তার মানে বুঝতে পারছি তুই আর তোর শ্বশুর মিলে আমাকে অপমান করার জন্য এখানে নিয়ে আসছিস। ছি, আমার ভাবতেই লজ্জা লাগতেছে যে তোর মতো মেয়ে আমার পেটে আমি গর্ভধারণ করছি।
আপু, তুই এটা কি করলি? আমাদের ডেকে নিয়ে এসে এখানে অপমান করতেছিস? আর শোন, আমরা তো এখানে আসতে চাইনি, দুলাভাই বললো তাই এখানে আসছি। আর একটা কথা শোন, আমি কি শিখবো? আমি তো তোর কাছ থেকে ভালো মন্দ শিখবো, তাই না? ধর কিছুদিন পর আমার বিয়ে হবে, আমার শ্বশুর বাড়িতে গিয়ে কি আচরণ করবো, কার সাথে কেমন ব্যবহার করবো, সেসব তো তোর কাছেই শিখবো। আর তাছাড়া আমি তো ছোটবেলা থেকে দেখতেছি মা কত সুন্দরভাবে সংসারটা সামলাচ্ছে, আর তুই তুই কি করতেছিস? এখানে ঝামেলা করতেছিস। আর দুলাভাই তো বললো মাছের মাথাটা মার প্লেটে দিতে, কিন্তু তুই তা না করে তুই কেন ওনার প্লেটে দিলি?
আরিফ, আমি কিছুই বুঝতে পারলাম না, তুমি কেন আমার গায়ে হাত তুললে? আমি তো সামান্য বাবাকে মাছের মাথাটাই দিয়েছি, এতে আমার দোষ কোথায় বলো? তুমি সকালে বললে যে তোমার শাশুড়ি আর শালি আসবে, এর জন্য তুমি অনেক রকম বাজার করলে, ঠিক আছে আমি রান্না বান্না করলাম, এখন বাবাকে মাছের মাথাটা খেতে দিচ্ছি, এতে আমি এত বড় কি অন্যায় করে ফেলছি যার কারণে তোমার আমার গায়ে হাত তুলতে হলো? আর তুমি কি এটা জানো আমি কেন বাবাকে মাছের মাথাটা দিয়েছি? তুমি যখন সকালে এত এত বাজার করে নিয়ে আসলে, তখন এত বড় একটা মাছ দেখে বাবা বলতেছে যে বৌমা, এত বড় মাছ তো আমার ছেলে কখনো বাড়িতে নিয়ে আসেনি, আর এত বড় মাছের মাথাও আমি কখনো খাইনি। তুমি আজকে রান্না করার পর মাছের মাথাটা কি আমাকে খেতে দিবে? যেখানে আমার শ্বশুর নিজে থেকে মাছের মাথাটা খেতে চেয়েছে, সেখানে কি করে আমি আমার মাকে মাছের মাথাটা দিই? তুমিই বলো। আমার শ্বশুর আমার কাছে একটা আবদার করেছে, সেটাকে আমি রাখবো না? এটা কি আমার এত বড় অন্যায় হয়ে গেছে? আর তাছাড়া মা, তুমি তো আমার পর কেউ না, তাই না? তুমি তো আমার আপন, তুমি তো আমার নিজের মানুষ। তুমি তোমার মেয়ের বাড়িতে বেড়াতে আসছো, তোমার তো আরো অন্যান্য তরকারি আছে, তুমি সেগুলো দিয়েও তো খেতে পারো। সামান্য একটা মাছের মাথা আমি আমার শ্বশুরকে খেতে দিয়েছি বলে তুমি আমাকে কখন থেকে জানোই তাই বলতেছো আমি নাকি তোমাকে অপমান করছি, আমার শ্বশুরের সাথে হাত মিলাইছি। তুমি এগুলো কি বলতেছো মা? মা, আমি তো তোমাকে দেখি ছোটবেলা থেকে শিখে শিখে বড় হয়েছি। আমি তো ছোটবেলায় দেখছি বাবা যখন বাজার থেকে অনেক বড় মাছ নিয়ে আসতো, সেই বড় মাছের মাথাটা তুমি সবসময় দাদাকেই দিতে, কখনোই তো নানাকে দিতে না। তাহলে আজকে কি এমন হয়ে গেল যার কারণে তুমি আমাকে এভাবে বলতেছো? আর এই যে শান্তা, তুই যে আমাকে এত কথা বললি এতক্ষণ পর্যন্ত, আচ্ছা সংসারটা কার? আমার, তাই না? তাই আমার সংসারে ভালো মন্দ আমিই ভালো বুঝবো। তুই আমার থেকে বয়সে ছোট, আমি কি তোর কাছ থেকে শিখবো যে কোনটা ঠিক আর কোনটা ভুল? সামান্য একটা মাছের মাথা নিয়ে তোমরা আজকে এমন কেন করছো আমার সাথে? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
থাক আপু, তোকে আর না কোনো কথা বলতে হবে না, আমরা তো সব বুঝেই গেছি তুই এখানে আমাদের অপমান করার জন্য নিয়ে আসছিস, তাই না? অপমান করা হয়ে গেছে, সমস্যা নাই, আমরা সবাই চলে যাব, তোদের এই বাড়িতে না আর কখনো আসবো না।
থাক মা প্রিয়া, এসব কথা নিয়ে আর বাড়াবাড়ি করো না। আসলে বিষয়টা হচ্ছে কি, দোষটা আমারই। আমি বুড়ো হয়ে গেছি, আমি ভুলে গিয়েছিলাম যে আমার বয়স হয়েছে। আমি সেই ছোটবেলায় ছেলে মেয়ে পড়া শুরু করে দিয়েছি। আমি একবারও ভাবিনি যে আমার ছেলের বাড়িতে তার শাশুড়ি আসবে, তার ছোট দুই বোন আসবে, তাদের একটু আপ্যায়ন করতে হবে। কিন্তু আমি অযথায় তোমার কাছে আমি মুড়ো মাছের এই মাথাটা আমি আবদার করে বসলাম, এটা কিন্তু আমার উচিত হয়নি। যাই হোক মা, এত কথা বলে লাভ নেই, ভুলটা কিন্তু আমাদেরই হয়েছে। আর মা শোনো, তুমি বাদ দাও তো, এই মাছের মাথাটা তুলে তোমার মায়ের পাতে দাও, ঠিক আছে?
না বাবা, কখনো না। মাছের মাথাটা আপনিই খাবেন, অন্য কেউ খাবে না। আমি আমার শ্বশুরের প্রতি যে দায়িত্ব কর্তব্য পালন করব সেটা আমি আমার মায়ের সাথে পালন করে তোমা আপনার প্রতি অন্যায় করতে পারবো না। আমার মাকে যদি খেতে হয় অন্য তরকারি দিয়ে খাক, আর যদি ভালো না লাগে তাহলে চলে যাক, আমার তাতে কোনো আফসোস নেই, কিন্তু আমি আমার শ্বশুরকে অপমান করতে পারবো না।
প্রিয়া, তুমি কিন্তু এবার বেশি বাড়াবাড়ি করতেছো।
বাড়াবাড়ি আমি করতেছি না, বাড়াবাড়ি করতেছো তুমি। তাই তোমাকে বলছি আর কোনো কথা বলো না, তুমি চুপ থাকো।
বাবা দেখছো আরিফ, আমি আজকে অনেক খুশি যে প্রিয়ার মতো মেয়েকে আমি আমার পেটে গর্ভধারণ করছি। ও সত্যি তোমাকে বলছি না, ও হাজারে একটা। তুমি পরীক্ষা নিতে চাইছো, আমি সেটা পরীক্ষা করে আজকে দেখিয়ে দিলাম আমার মেয়ে অন্য সব মেয়েদের থেকে একদম আলাদা। তুমি আজকে সেটা প্রমাণ অবশ্যই পেয়ে গেছো। আর মা প্রিয়া, তুই কিছু মনে করিস না, তোকে জাস্ট প্রমাণ করার জন্য আজকে ছোট্ট একটা নাটক করছি। সত্যি আজকে আমার ভাবতেই অবাক লাগতেছে যে তোকে আমি গর্ভধারণ করছি। আমি আজকে অনেক আনন্দিত।
হ্যাঁ প্রিয়া, মা ঠিকই বলেছে। আসলে তোমাকে শুধু পরীক্ষা করার জন্যই আমরা এই কাজটা করেছি।
আসলে আমি আমার বাবাকে না অনেক ভালোবাসি। আমার বাবাকে যদি কেউ এক বিন্দু পরিমাণ কষ্ট দিয়ে কথা বলে না, আমার কলিজাটা একদম ছিঁড়ে যায়। কারণ ছোটবেলায় তো মাকে পাইনি, এই বাবাটাই আমাকে তিল তিল করে গড়ে মানুষ করেছে। আর সেই বাবা কষ্ট পাবে, আমি বসে থেকে সইব, এমন ছেলে আমি না। মাকে আমি বলেছিলাম, ঠিক না মা, যে আমরা একটা পরীক্ষা করি যে আপনার মেয়ে আসলে ভালো কি খারাপ। পিয়া, বিশ্বাস করো, তোমাকে আমরা কষ্ট দেওয়ার জন্য এই কাজটা করিনি পিয়া, তুমি আশা করি বুঝতে পারছো। আর বাবা প্লিজ আমাকে তুমি মাফ করে দাও, আমি না আসলে একটু বেশি করে ফেলেছি। আসলে বেশি ভালোবাসি তো তোমাকে, কেউ কিছু বললে সহ্য করতে পারি না।
আরিফ, আমি মনে করেছিলাম ভিন্ন কিছু, কিন্তু আমার বিশ্বাস ছিল যে তুই আমার উপরে এমনটা করতে পারিস না। তো শেষ পর্যন্ত আমার ধারণা সঠিক হলো। তোর মতো ছেলে আমি যে জন্ম দিয়েছি, এই জন্য তো আমি ধন্য। আর শোনো, আজকের যে ঘটনাটা ঘটে গেল এর জন্য তোমরা কেউ মনে কিছু করো না, এসো সবাই আমরা মিলেমিশে খাই।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন সবাই একসাথে মিলেমিশে খাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অনেক কথা হয়েছে, এখন খাওয়া দাওয়া করো সবাই, বসো বসো।
দুলাভাই, আপনি আমাদের সাথে বসুন।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।